আমরা যদি আল্লাহর নবী লগে দোয়া করি লাভ হইব না ক্ষতি হইব? বুখারী শরীফ হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ইজা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল। আজান যখন শুনো, শোনার পরে তোমরা মুখ বন্ধ করিলেও মাত কথাটা বন্ধ করিয়া আজানের জবাব দিও। মুয়াজ্জিনে যেটা কইব তা কইও। একমাত্র হাইয়া আলাস সালার হাইয়া আলাল ফালাহ কইতে সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর ফজর as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ বলা, তখন আমরা কইতাম সাদাক্তা ও বারাক্তা। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন সুম্মা সাল্লু আলাইয়া, আজান শেষ হওয়ার বাদে তোমরা আমার উপরে একবার দুরূদ শরীফ পড়িও। তোমরা যদি একবার আমার উপরে দুরূদ শরীফ পড়ো, আল্লাহর জাতে তোমরার উপরে দশটা রহমত নাজিল করবা। সুম্মা সাল্লাল্লাহু লিয়াল ওয়াসিলা, ও আমার উম্মত, তোমরার কাছে আমি জীবনে কোনো বস্তু চাইছি না। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠার পরে শরীর ও ছাতির দাগ দেখা যাইত। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, রোমের সম্রাট, কেসরার সম্রাট, যত বাদশাহ হল আছেন তার এই পরিমাণ বালা বিছনাত তখন, আর আপনি ইহকাল পরকালের দুজাহানের নবী, দুজাহানের বাদশাহ, আপনার বিছনাটা এমন ইলা নাই, আমরা সারাই জমিয়া আপনার একটা বিছনা বানাইয়া দিলাম। আল্লাহ রসুলে জবাব দিছেন, তারা রইল দুনিয়ার, আমরা রইল আখেরাত। আমি আর দুনিয়া চাই না, আখেরাত চাই। আর আমার উম্মত তোমরার কাছে মাত্র আমি একটা জিনিস চাইছি, সুম্মা সাল্লাল্লাহু আলাইহিল ওয়াসিলা, আজানের পরে তোমরা আমার আজানের পরে আমার লাগি তোমরা ওসিলার দোয়া করিও। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াদ দারাজাতার রাফিআ। পড়নি। যদি এই তিনটা কাম আমার উম্মতে আজান শুনে, দেখো আল্লাহর নবী ফরমান, যদি কোনো মানুষ আমি জমিন থেকে যাওয়ার পরে মদিনা শরীফ আমার জিয়ারত আইয়া করে, আমার এই উম্মতর লগে আমার শাফাআত করা ওয়াজিব হয়ে গেছে গিয়া। এখন সারা মদিনা যাওয়া সম্ভব নাই। রহিমউদ্দিন সাহেব তো বিয়ার শুনি ও সারা সারা সারবানি দিতে। আমরা আল্লাহর নবীর শাফাআত কিভাবে পাইম? আজানের জবাব দিয়ার আজান শেষ হওয়ার বাদে একবার নবীজির উপরে দুরূদ শরীফ পড়িও, আর শেষ হওয়ার বাদে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা যে দোয়া যেটা আছে ওটা সারাটা পড়িও। আল্লাহর নবী লগে হযরত ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করলা, কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের নাম লইমু আমরা নামাজ বইয়া। আর রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত যদি তোমরা এই তিনটা কাম করিলাও, জানি রাখো এই কাম যারা করব আমার এই উম্মতের লগে আমি নবীর শাফাআত করা ওয়াজিব হই গেছে গিয়া।
বুখারী শরীফ একুশ নম্বর ধারা তাহলে পড়তে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মদিনার একজন মানুষই দাওয়াত দিছে। মানুষের ব্যবসা হইল দর্জি, কাপড় সিলাই। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুরে লগে লইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিছে। নেওয়ার পরে খানি সামনে আইছে, খানি সদ্যু যে গাইয়া সদ্যু যে ও সদ্যু আল্লাহ রসুলে যেন সদুর টুকরা আছে ওখানে নিয়ে রসুল্লাহ তানাউল ফরমাইতরা খাইতরা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ও দিন থেকে আমি সদু খাবারে বালা হয়। আল্লাহ নবী যেটা বালা হয়নি এটা আমরা কিতা করতাম, বালা হইতাম। এর কারণে আমরা মা বোন হলে কুইয়ারনি যে সদু যে ধরে লাল সদু এগুলোর বাহল খাইনি, কুমড়ার বাহল হয় খাইলেন মনে আমরা বাড়িতে, আমার বাড়িতে খাই না, আপনারা খাইন না। সদু এগুলোর বাহলও ফালাইন না খায়। সরে শিফার মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি আনন্দ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার জন্ম হয়েছে একশো বত্রিশ হিজরিত। তাই বগদাদর প্রধান বিচারক চিফ জাস্টিস কাজীউল কুজাত, তানে মানুষে দাওয়াত দিছে, এক বাড়িতে গেছেন দাওয়াত। যাওয়ার পরে এদিনকুর দাওয়াত সদু আর বকরির গুস্ত, তো দটা তাই খাইতরা আর হইতরা এই দটা রসুল্লাহ বালা হইতা। আর এক মেসাব একজন আসলা দারোবাত, এন পেট কিরমি কিরমি ছোট কিরমি খালি খামলাই নেই। আচ্ছা, এ উঠিয়া কইছে ইন্নি আকরি উকরিহু হুমা, আমি দটারে বাদ হয়, একটারেও বলা হয়। কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দজ্জাল তান তান জল্লাদ লগে কইছে খোল্লাউলা এখানে গে তো ফরজে অস্বীকার করছে না, সুন্নতরে অস্বীকার করছে না, ওয়াজিবরে অস্বীকার করছে না, খোল্লাউলা। আল্লাহর নবী যেটা বালা হয়নি গে বালা হয় না, এগুলো জমিনের রাখাত লাভ আছে নি। দাঁড় চোদ্দ ইলিমের উপরে আকল আর এগু আছে, মুরব্বী এক মানুষ আসলা, এই লগে লগে কইছেন তুমি তাবিল করো আর নাই বাঁচিতে নাই। গিয়া কইছে বলে সাহেব আমি এই দটা খাইলে আমার ক্ষতি করে, বলে ক্ষতি করে অন্য মাত তুমি বালা ভাস্তা কইতে। আমরা সবসময় এই কথা লক্ষ্য রাখতে হইব, আল্লাহ নবী যে জিনিস বালা হইতা এই জিনিসে আমরা কিতা করতাম, বালা হইতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফ এক নম্বর ধারা, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুত তায়াম্মুনা, রাসূলুল্লাহ ডান সাইডে যত বালা কাম সবটা কাম করতে ডাইন সাইডে বালা হইতা, ডাইন থেকে আরম্ভ করতা। ফি তারাজ্জুলিহি, মাথার চুল আশ্রিতে চিরুনি লইয়া ডান সাইড আগে আশ্রিতা। মা বোন হল আপনারা যদি এই সুন্নতরে পালন করেন, যে সময় এই সুন্নতের উপরে মানুষে আমল করা বাদ দিলায়, সুন্নত মরি যায়, এই সময় যদি কোনো মানুষে এই সুন্নতরে জিতা করে, সুন্নত সুন্নতরে পালন করে, তার নামায়া আমল একশত শহীদর সওয়াব লেখা হয়ে যায়।
বেটিনতে কয়েকদিন চুল না আসলে জট পান দিন, আর জট পান দিলে বেটিন ফির হয়ে যায়, হলে হলে ও জটে ফির নি, হ্যাঁ জটে ভিড় নাই, বলে জট লাগাইও না, জট হইলে মানুষ ফির হই না, এটা অত সোজা নাই। মা গো খাইতে কি আপনি ওখান চেষ্টা করবা যে চিরুনি ওখান ডান হাত লইয়া প্রথমে ডান সাইড পরে বাম সাইড, তরজ্জুল আর তনাউল। আমি যখন ছোট আসলাম এক রাইতে এক বিয়া, বিয়ার যাইতে সময় শুধু দামান যায় এক জুতা এখান আছে আর খাওয়ার নেহিন গিয়া খড়ম আর পানি নেই, সটি নাই, খড়ম কুটিয়ালো পাও দুইটা। এখন ইলা কোনো মানুষ নাই যার জুতা নাই, স্যান্ডেল নেই। স্যান্ডেল জুতা মোজা পিন্দিতে প্রথমে ডাইন পাও আর বাদে বাউ পাও। খুলিতে সময় প্রথমে বাউ পাও আর বাদে ডাইন পাও। ঘুরিতে সময় প্রথমে ডাইন বাদে বাউ। আমরা ডেইলি পাঁচবার যেগুলোর হাত পরা শার্ট আছে এগুলো তোলা অজু করা লাগে। অজু করতে সময় হইলেও ডাইনাত না, প্রথমে বাম হাত পরে ডান হাত। ঘুরিতে সময় প্রথমে ডাইনা তাকে ঘুরতাম আর বাম হাত পরে ঘুরিতাম। তো আপনারা খেদমত আমার কথাটাও আরজ রইল। রসুল্লাহ যে তারে বালা হয়নি তারে আমরা বালা হওয়া কারো খেউ খারুরে না দেখিয়া জমিন পৃথিবীর তশরিফ আনবার আগে আওয়ার আগে খেরোর জীবনী লেখা হয় না। আমরা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আল্লাহর যাতে আমরা নবী জমিনও ফাটাইবার আগে লিখে রাখি দিছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে আমরা নবী লাগি দোয়া করছিলাম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ এমন অনেক একজন নবী আপনি ফাটা। এই দোয়া খার লগে এর কারণে আল্লাহ নবী ফরমাইন আনা দাওয়াতু ইব্রাহিম, আমি হইলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আমরা নবী লগে দোয়া করছিলাম। এর কারণে যখন আমরা নমাজ বইম শেষ হয়ে যান নমাজ দুই রাকাত কিংবা তো তিন রাকাত কিংবা তো চার রাকাত, আত্তাহিয়াতু আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ার পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। কার নাম হইছে? মুসা আলাইহিস সালামের নাম নাই, আদম আলাইহিস সালামের নাম নাই, কার নাম? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা নবী লগে দোয়া করি গেছলা কিয়ামত পর্যন্ত এই নবীর উম্মতে তার নাম লইব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ইলা রব প্রতিপালক সারা রেখা। আমরা যদি রবার তোলার যাই না, গোয়ার পাড়াত যাই না, বাজারও যাই না, নমাজও লাগলে আমরা খাইমু কিনা। হাওয়ায় আয়াতর তফসিরও আনছেন, তফসিরে রাজি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ। হাওয়ায় যখন বাচ্চা বার করে ফটোইলা খান সরু গাছও বানাইলেন, ফাড়স উচ্চা গাছ চাইয়া বানায়, ডিম দিল, দেওয়ার বাদে তারা ডানার তলে রাখে উম দেন হিট দেয়। কয়দিন পরে বাচ্চা বাড়িল, বারণির পরে খাওয়ায় চাইল, চাইয়া দেখলো এগুলো শরীরের রুম নাই, এগুলো তো খালা নাই, চোখ নাই, রুম নাই, খাওয়া মার বাপ দগে ফেলাইছে। এখন এই খাওয়ার বংশ জমিন কিভাবে রইল? আর খাওয়ার উপরে বদুয়াও আছে, নূহ আলাইহিস সালামে বদুয়া দিছিল, গতিকে খাওয়ার শান্তিও নাই জমিন, ফালাইয়া গেল। এই খাওয়ার বংশ দেখো, এগুলো শরীরও রুম নাই, তার চোখ নাই, তার মা নাই, তার বাবা নাই, তারে খেয়ে খাবাইব। তখন হে মুখা করিয়া চতুর্দিকে কত উঁচা গাছর চতুর্দিকে মুখা আ করিয়া ঘুরায়, খাওয়ার কোনো বস্তু নাই, মুখ দেরা নাই। মাসির ইন্টারনেটত ধরা পড়ি যায়, মাসি চিনুন ইগুরার এক বাদ খাসলত আছে, বুখারী শরীফের হাদিস, যদি দুধ ভরে তরকারিত পড়ে দেখা নাই, এখান বুড়াইবার এখান তুলা মেরে ওলা শিয়ানি। রসুল্লাহ ফরমাইন তার হেওটা ডানা ডুবাই দেও, সেনে ইগুর এক ডানার তলে জ্বর, আর ও যে জ্বর যেটা দিব এটার ঔষধ তার অন্য ডানার তলে ঔষধর যেখানে এখান তুলা মারি রাখি দে। তো মাছির ইন্টারনেটত ধরা পড়ল কিতা দুর্গন্ধ হয়, সব মাছি উপরে দিয়ে উঠলা, উঠিয়া গিয়া খাওয়ার বাসা বাধা যেখান ওখান বেরিয়ে লইলা। তখন খাওয়ার বাচ্চায় মুখা করিয়া চতুর্দিকে ঘুরায়, তখন তারা বুঝে গুর মাঝখান থেকে বাহিরর। তখন মাছি গিয়া দ টুটর মাঝখান বোয়ার লগে লগে খাওয়ার বাচ্চায় পেটনের আল্লাহর যাতে খাওয়ার বাচ্চারে ফালের নিনা না। আমরা আখেরি জবানের নবীর উম্মত, আমরা রেখে আল্লাহর যাতে খানি দিত না। হালাল রুজি তালাশ করো, ব্যবসা হারাম এখানে হইছি না। হালাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, আল্লাহ জানাই দিন তোমরা লগে ব্যবসা আমি হালাল করলাম, দুকা দিও না, দুকা দিয়ে ব্যবসা না। আর সুদ যেটা এটা আমি হারাম করে রাখলাম। এখন খাওয়ার বাচ্চার মাও নাই বাবা নাই, আল্লাহ খাওয়ার বাচ্চারে খাবার নিনা না। খাওয়ার বাচ্চা অস্বীকার করি খাওয়ায় ফেনে ফালাইয়া গেলে অত কষ্ট করি বাচ্চা বার করল, অস্বীকার করি ফালাইয়া যাইবার একমাত্র কারণ হইল তার রং নাই। আমরা যদি হাসরের মাঠ রাসূলুল্লাহর উম্মতর রং লইয়া ইউনিফর্ম লইয়া যদি হাসরের মাঠ আমরা উঠতাম পারি না, আল্লাহর নবী আমরা রে কিভাবে শফাআত করবা? আমরা নবী সজিদাত পড়িয়া খান্দিবা হইবা, আল্লাহ আমার উম্মত এখনো দুজখর হইছিল, আমার এখানে আমি লইয়া আইতাম। আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইবা, বন্ধু আমার হাবিব যাও, দুজখ থেকে তোমার সারা উম্মতকে তুমি বাহির করি লইয়া আইয়া যদি আল্লাহর হাবিবে আপনারে আমারে তার উম্মত বলিয়া পরিচয় পাই না, দেখিলে নিবা। হাওয়ার বাচ্চায় হাওয়ায় বাচ্চা বার করে ফালাইয়া গেছে, তার রং নাই করিয়া। এর কারণে ইসলামের ইসলামিক।
রং যেটা আছে রঙে রঙে আমরা জমিন থেকে গেলে গিয়া আমরা আর কোনো উপায় নাই। আল্লাহর নবী ফরমাইন, আনা শাফিউন লি আহলিল কাবাইর, গুনাহ কবিরাও যারা করিয়া জমিন থেকে বিদায় লইছে এরারে শফাআত করি আমি আর নবী বেহেশত লইয়া যাইম। তখন মনে রাখবা রংটা রইছ না, খাওয়ার রং নাই করি বসিছে না। কয়েকদিন খাওয়ার পরে তার চোখ ফুটিল, রুম উঠি গেল। খাওয়া তো ঘুরা ফিরা করে আখতা গিয়া দেখে তার রং, তখন হাওয়া তার বাচ্চা গছিলা। আমরাও যদি রাসূলুল্লাহ দিন ইসলামের যে রং দিছে ওই রঙে রঙিন হইয়া যদি কবর যাইতাম গি পারি, তাহলে আমরা আর কোনো বিপদ নাই। আর যদি আল্লাহ নবী আপনারে আমারে পরিচয় হয় না, তাহলে আমরারে আল্লাহর হাবিবে কিভাবে শফাআত করে নিবা? ইব্রাহিম বিন আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি বলখের বাদশাহ, এটা হরুমরু রাষ্ট্র না, এটা টুকরা টুকরো হইছে। একদিন রাত তাই তো বিছনাত নানি, বাদশাহী বিছনা এখান ওলা মাটি নি, বোর্ড ফালং নি না বক্স ফালং, আন্দাজ ঘুম লাগে না। আখতা অনেক সাতো কি গিয়ে খালি লড়ে কি করে হইল আমি আমার সাতো কিটা আমার উঠে গো আউরে গেছে, তোমার সাতো নয় এত তুকাইয়া ও উঠ না সাতর উপরে উঠ তুকাইবার জায়গা নেই, হোক পুলি কোনবাই আছে হবাই গা তুকাইতে, গাছ খানো হনো তুকাইতে। উপরে তাকে জানাই দিছে, যদি বাদশাহী বিছনাত ঘুমাই ঘুমাইয়া আল্লাহ হওয়া যায়, তাহলে তোমার সাতর উপরে উঠখানে ভাই মুনা দিছে। লগে লগে বাদশাহী ড্রেস খুলিছে, জঙ্গল হামাইলা। ও ইব্রাহিম বিন আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি, বাদশা যদি রইতে তোমার নাম জমিন থাকতো না, জঙ্গল হামাইলা। একদিন তানে প্রজায় বুয়া গেছে, গিয়া দেখে দরিয়ার সাইটো বুয়া সুই সুতাল আতো আর কাপড় ফারি গেছে সিলাই কথা। হইল পাগল বেআখলি করলা, ও যে কাপড় সিলাই করে ভিন্দরায় শরীরও লাগাইতায়, খেনে বাদশাহী ছাড়িলায়, ইখান খেনে করলায়, সুই গুইটা মারি দরিয়াত ফালাইয়া কইলা, হে দরিয়ার মাছ আমার সুই গুয়ানি দেও, দিবানি আমার হইতে না। হওয়ার লগে লগে দরিয়ার যত মাছ আসলা সারা মাছে সোনার এক একটা সুই লইয়া ইব্রাহিম বিন আদহম বলখির সামনে হাজির হয়ে গেলা। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হই যাও সারা তোমার হই যাইব। দেখছাই ই যে সোনা যেটা আছে এটা বেচিলে সারাটা পৃথিবীর যে রাষ্ট্র যেটা আছে এটা লওয়া যাইব নি বলে যাইব। আবার মাছরে কইলাই গুইন আমার আমার সুই সোনার না, আমার এটা লোয়ার সুইটা মারানি দেও চাই। একটু হরে সারা ডুবিছইন, ডুবিয়া লোয়ার সুই লইয়া আর এক মাছে আনি দিলাইল। আমার হুয়াইও আমার কথা মানের না, মাছে মানের কথা। হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, মিসির হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুরে পাঠাইছেন যাও, তাইন হিন গেছেন। যাওয়ার পরে এখানে ইসলামিক পতাকা উঠি গেছে, মানুষে পড়ি লইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন হিনর ইমাম তাই রাজ্যপাল গভর্নর মিসিরের মানুষ একদিন আইলা, আইয়া কইলা, হে আমরার ইমাম, হে রাজ্যপাল, হে গভর্নর, ইন্না লি নীলিনা সুন্নাতুন লা ইয়াজরি ইল্লা বিহা, আমরা নীল নদীর একটা নিয়ম তরিকা সুন্নত আছে, যদি এটা আমরা আদায় করি না, পানির বোতল যদি এটা আমরা আদায় করি না তাহলে পানি শুকাই যাইব। আর দরিয়ার পানি যদি শুকাই যায়, আমরা মেয়ে সকল বৈশ আছেন, ছাগল আছেন, গরু আছেন, উট আছে, গাদা আছে, এটাই পানি খাইবার নাই, আমরা গোসলের পানি নাই, খাইবার পানি নাই। তোমার তানোর ইকানোর নিয়ম কিতা বলে নিয়ম হইল চন্দ্র মাসের এগারো তারিখ এই দেশটা কি উপযুক্ত একটা মেয়ে যেটা বিবাহের উপযুক্ত বিবাহ হইছে না, কোনো কুত নাই, কোনো স্পট নাই, কোনো দাগ নাই, ওগুরে তার মার বাবারে খুব বালা করে যেটা দেওয়া লাগে দিয়া বুঝাইয়া ওগুরে অলংকার লাগাইয়া কাপড় লাগাইয়া বালা কাপড় লাগাইয়া দরিয়া দরিয়াত ফালাইমো, দরিয়ায় ও মেয়েটা খাইব আর পানি রইব। যদি এটা আমরা আদায় করি না দরিয়ার পানি শুকাই যাইব। ওর বুঝাইতাই যাইতাই নিয়ে করছেন পারবেন না। তাই নইলা জানি রাখো, ইসলাম আইছে এই জাতীয় প্রথা হল মিটাইবা লাগিয়া, আমি অর্ডার দিচ্ছি না, দিব না। পরের দিন সকালে দেখা যায় নীল নদীত এক ফোঁটা পানি নাই, সারা পানি খাই লাইছে। এখন কিতা কথা হইছে নি দিলাম, তুমি কিন্তু গুলা দেখো না, গুলা দেখিও জোর মন যেবাই পানি হবাই যায়, ইলা যেবাই যেটা দেখো খালি চলিও না, মূল ঠিক রাখি। ফাটাইলা উমরের কাছে, খলিফার কাছে। খলিফারে কইলা ওলা ওলা ব্যাপার, খলিফায় কইলা সুন্দর উত্তর দিছ, কাগজ আর কলম লইয়া চিঠি এখান লিখিলা, আমি আবু আমি খলিফা আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাবে কইয়ার, হে নীল নদী, তোমার ইচ্ছায় পানি দেবা, তোমার ইচ্ছায় পানি নেবা, যদিও তোমার পানি লাগছে না, লাগবে না। আর যদি আমার আল্লাহ পানি উঠায়, ফাসআলুল্লাহ আন ইয়াজরিয়া বিহা, আমার আল্লাহ যদি পানি উঠায় তাহলে আল্লাহর কাছে আমি দোয়া করবো, তোমার শুকনা নদী থেকে আল্লাহর যাতে পানি উঠাই দিলাইবা। হে আমর ইবনে আস, ও চিঠিখান দরিয়াত ফালাই দিও হুকনা, রাত না ফালাইলা, পরের দিন সকালে দেখা যায় পানি উঠিছে, বেশ নাই ষোলো ফুট উঠিছে। ছ ফুট, ষোলো ফুট। ইয়াদে উগর মৌনি সে জানত বুয়া, হর দু আলম জেরে ফরমানত বুয়া। আল্লাহর ইয়ারে আল্লাহর ইয়াদ রে, আল্লাহর জিকির রে দিলের শান্তি বানাইলাও, ইহ এবং পরকাল তোমার হাত যেখান হইব ওখান হইব।
হরকে ইশকে মুস্তফা সামানে ওস বাহর বরদর গুসায়ে দামানে ওস। যার সম্পত্তি, যার সামান, যার সম্পদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইশক আর মহব্বত বানাই লইছে, তার আতর মধ্যে দরিয়া হোক আর শুকনো জলবাগ স্থলবাগ সারা তার আত যেখান হইব ওখান হইব, পানি উঠছেন না। হযরত আলী হযরতে উমর গেলা দশ বছর, হযরত উসমান গেলা বারো বছর খিলাফতি হল্লা। এরপরে হযরত আলী যখন খলিফা হইলা, মিসির নীল নদীর পানি খালি উপরে দিয়ে উঠে উঠা লাগাইছে। একশো নিগু রইছেন না গেছে গিয়ে রইছেন নি? রইছে রইছে। এরা বলা কিতা করতো, মেশিন লাগাইতো নি, হ্যাঁ পাম্প লাগাইয়া পানি সৃষ্টি নি। তারা খলিফার কাছে খবর পাঠাইল, খলিফা গেলা, যাইতে সময় মাত্র নিলা দুইজন লগে, একজনের নাম হযরতে হাসান আর একজনের নাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। মিসির গেলা, যাওয়ার পরে উপরে একটা ব্রিজ আছে, উঠিলা, লগে খারে নিছেন হাসান আর হুসাইন, আতল আটিয়ে গুয়া মাঝখানো গিয়া হইলা, আমি নদীর পানি নিচে দি নামাইমু, তোমরা দেখিও, যখন তোমরা লেভেলও যাইব কি তখন হইও। লাঠি পানিত লাগাইয়া কইলা, হে নীল নদীর পানি তুমি নিচে দি যাও। নিচে দি যার যার হঠাৎ তারারে হইলা দেখো লেভেল, তারার হইলা ইয়া ও খলিফা আমরা লেভেল আইসো, পানি রইলে হই যাইব। তখন তাই তুই আইসলা হজরতে আলী জমিন থেকে বিদায় লইছেন একচল্লিশ হিজরি, আর এখন চলে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, চোদ্দশত ষাট বছর হয়ে গেছে, নীল নদীর পানি বাড়েও না কমে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হযরতে ইব্রাহিম বিন আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি জঙ্গল পেটর ক্ষুধায় ধরছে, একদিন নিচে নামলাইয়া এক বাড়িতেই এক বেটি মানুষরে দেখিয়া দেখাইলাম, মা গো যদি কোনো খানি থাকে তাহলে আমারে দেও। বেটিয়ে ঘর থাকি বার করিয়া রুটি খা, রুটি রুটির সাম আপনার এই বাই হয় না, হল বাই হয় না, হয় হয়নি হল বাই হয় না, রোজার সাম তো হল জায়গা হয় না। আচ্ছা, ও রুটি এখন দিছে বেটি, ওখানে হাত লইয়া মনে করলা ইনো বইয়া খাইবার খাম নাই, যাই গিয়া আমার জায়গা যেন আমি আল্লাহ বিল্লাহ করিয়া রন যাই গিয়া। বাড়ি থেকে বার ইয়া বন্ধ গেছেন, যাওয়ার পথে খালা খাওয়াইয়া নিজে গিয়া লইয়া ইগিয়ে দৌড় দে, খুব খেসিয়া যায় না, আস্তে আস্তে যার তাই ন খর ইয়া যাইতরা, যাইতে যাইতে দেখলা জঙ্গল গিয়া বড় উচ্চ একটা গাছ বইছে, দূরে থাকি দেখুন দেখিছেন কিতা করে, খাওয়ারি ক্ষমতা নাই, টোটো লইয়া খাইলে তা যতক্ষণ পাও দিয়া চাপ দিয়া ধরছেন না।
খাওয়াই গে রুটি কান খায় না, এক ডাল দুই ডাল করে নিচে দিয়ে খালি নামে নামতে নামতে দেখলা সর্বনিম্নে সারা নিচে ডাল এগো আছে, ও ডাল হইয়া বইছে। তাই দূরে তাকে দেখুন একটা মানুষের দখান হাত খরি দিনিয়া গাছর লগে বান্দা, খাওয়া গো দাঁড় বইছে, রুটি একটু মাছ তার টোটিয়া সিরিয়া আল্লাহর বন্দার মুখ দে। ইন আল্লাহ খাইতাম পারতাম না করে নমাজ রোজা ত্যাগ করে খালি রুজিনি না। খাওয়া শেষ করার পরে তো খাওয়া উড়িয়া গেল, তাই দাঁড়ো গেলা, গিয়া হইলা তুমি খেয়ে? বলে আমি হইলাম অমুক অমুক জায়গাত আমার বাড়ি, আমার নাম ওলা, তুমি নখেনে? বলে মানুষে অপহরণ করিয়া আমারে লইয়া আইছি। তো অপহরণ অধি সুযোগও আসলো, আমার ওনা বান্ধিয়া থুইয়া গেছে, গিয়ার কোনো মানুষও নাই, তুমি খাও খিলা? বলে যখন আমার পেটর ক্ষুধায় ধরে খাওয়াই আনিয়া আমারে রুটি খাওয়া। আল্লাহ খাবার নি না, আর কারোর হাত থেকে এখানে নিল না, আমার হাত থেকে যদি নিত বুদ্ধ হইল আনতাম পারবো না। আচ্ছা সিলে মূর্খর বাচ্চা নেই নিয়ে গা, এখন বেটি এখন আনতে পারছি না, ঠিক যেমনি হাউকি দিবা রহমতর ফিরিস্তা দ্বারে দিতে না। এক আল্লাহ আল্লাহর এক বলিয়ে ছিল রে জিজ্ঞাসা করলো, ছিল তোর দ্বারা ফাঁকির বাচ্চা আছে দরিয়া খাস না, ইগো খাস খানে ফাঁকি এখন এখন জন্য দেখছো নি বাড়ির ফাঁকি কইেন না রে, ডাকনালা ফাঁকি যাব সিলে গিয়ে ফাঁকি এগুলো দরিয়া খাইলার দেখছো নি, এগু তো তার তার ধারণা না, হিগু খাই না, এগু তিত্তা নি ইনতা কি নেস খানি হ। উত্তর দিছে আল্লাহর ওলি জানি রাখো, ফাঁকি গইল আমার হামসায়া, আমার গ্রাম, আমার পাড়া পড়শি, তার লগে আমার কোনো ঝগড়া নাই। আপনারা করছি না, আপনারা করছি নি, তার লগে ঝগড়া নাই, ঝগড়া কার লগে? দ্বারা কাছের লগে ঝগড়া নেই, তোমার কারণে দ্বারো মানুষ হইতে পারে না, এটা আমরা করতাম না। আল্লাহ আহকামুল হাকিমিনে আমরা তৌফিক দান করতাম যে ইব্রাহিম বিন আদহম বলখি রহমতুল্লাহ আলাইহি বাদশাহী ছাড়ি দিছিল, এর কারণে চিশতিয়া তরিকার যে সাজারা আছে, এই সাজারা ইব্রাহিম বিন আদহম বলখি রহমতুল্লাহ আলাইহির নাম লেখা আছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।